আসসালামু আলাইকুম, আমি শাকিল আহমেদ সকাল, বর্তমান বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষ অধ্যয়নরত একজন ছাত্র। বর্তমানে আমি বসে আছি আমার বাবার পৈতৃক ভিটায়। তিনি দীর্ঘ 30 থেকে 40 বছর এই জায়গায় আসেন না। ঘর বাড়ির অবস্থা অনেক খারাপ, সব কিছু আমি একাই ঠিক করছি। অনেক চাচার আছে, তারা অনেকে দূরে আছে, চাকরি করে, এই জন্য তারা আসতে পারে না। মানুষ আর আমার বাবা তো অসুস্থ, কর্মের কারণে মানুষ স্থানান্তর হয়, প্রত্যেক ভিটে বাদ দিয়ে তারা অন্য জায়গায় চলে যেতে হয়। কিন্তু এই সম্পত্তি প্রত্যেক ভিটের উপর সবারই একটা টান থাকে। যেমন আমি জন্মগ্রহণ করেছি যশোর জেলায়, বর্তমানে আমরা থাকি মহেশপুর ঝিনাইদহ জেলাতে। সেখানে সেই জায়গার প্রতি আমার যে টান, এই জায়গার প্রতি আমার টানটা নেই, কারণ এই জায়গায় আমি থাকি না, কাউকে চিনি না ঠিকভাবে। আমি আসছি বাসায় সব কিছু পরিষ্কার করতে। বর্তমানে আমি বসে আছি ছাদের উপরে। চিলেকোঠা ঘরের ছাদের যে টিনটা থাকে ওটা উড়ে গেছে, কারণ মাঝে আমাদের দেশে আমফান ঝড় আসছিল তখন, কিন্তু সময়ের কারণে আমরা কেউই আসতে পারি নাই, সময়ের অভাব। আসছি আমফান ঝড়ের এক মাস পরে ঠিক করতে। ঘরের ভিতরে পানি বোঝাই হয়ে গেছে, সব কিছু পরিষ্কার করা হয়েছে কাজের লোক দিয়ে, তারপরও অল্প কিছু কাজ বাকি আছে। দীর্ঘদিন ঘরে না থাকার কারণে মিটার কেটে নিয়ে দিছে, এটা জানার বিষয় ছিল কিন্তু জানি না। তারপরও যে দাদার বাবা জন্মস্থান, এখানে তো আসতেই হয়। আমি আসবো, বাবার ছেলে হিসেবে আমি আসবো, তারপর কেউ আসবে কি মনে হয় না আসবে, কেউ আসবেও না এখানে। আল্লাহ না করুক, সবাই আসুক, এই দোয়া করি। সকালবেলা বসে আছি আর ভাবছি কি করব।
তাই ভাবলাম মানুষের জীবনটা অদ্ভুত, কখন চেঞ্জ হয়ে যাবে কেউ কখনো টের পাবে না। কারণ জীবনের সময় সব সময় একরকম থাকে না, চেঞ্জ হয়। যেমন পৃথিবী অনেক দূষিত হয়ে যাচ্ছিল, করোনা রোগ দিছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক এই কামনা করি, রোগটা কাউ যেন না হয়। করোনা রোগের কারণে পৃথিবী এখন 80% সুস্থ, কোনো এয়ার পলিউশন নেই। আমি ভাবছি যদি একটা জায়গায় কেউ না থাকে, জায়গাটা একটা জঙ্গলের থেকে খারাপ হয়ে যায়। কালকে বুঝলাম অনেক মাকড়সা, ময়লা, ধুলো সব কিছুই ওই জায়গায় বেশি হয়, সেহেতু বসবাস করা দরকার আছে। তাই চাচ্ছি ওরা একটা লোকে বাসাটাকে দিয়ে দেবো সুন্দর রাখার জন্য, তাহলে বাসাটা সুন্দর থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।